এক প্রত্যন্ত গ্রামে শুভ তার বাবা মার সঙ্গে খুবই সুখে শান্তিতে দিন কাটাত। তাদের ছোট মাটির বাড়িটি ভালোবাসা আর সরলতায় ভরা ছিল। শুভর বাবা একজন সাধারণ কৃষক ছিলেন এবং মা ঘরে সব সামলাতেন। ছোটবেলা থেকেই সে পড়াশোনায় খুব মনোযোগী, খেলাধুলায় বেশ পটু ছিল। তার বাবা মা স্বপ্ন দেখতেন তাদের ছেলে একদিন অনেক বড় হবে, গ্রামের মুখ উজ্জ্বল করবে। কিন্তু প্রকৃতির বুঝি অন্য পরিকল্পনা ছিল। সেই সুখের দিনগুলি বেশিদিন স্থায়ী হলো না। এক ভয়ঙ্কর ঝড় এলো তাদের জীবনে। একদিন তার বাবা ও মা শহরে যাচ্ছিলেন, পথেই একটি ভয়াবহ গাড়ি দুর্ঘটনা ঘটে গেল। গ্রামের লোকেরা খবর পেয়ে দ্রুত তাদের হাসপাতালে ভর্তি করলো। দিন রাত সে হাসপাতালের বাইরে বসে থাকত, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত। কিন্তু নির্মম ভাগ্য তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিল। কয়েকদিন পর ডাক্তাররা জানালেন তার বাবা মা দুজনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তার মাথার উপর থেকে যেন ছাদ সরে গেল। গ্রামের পরিচিত পরিবেশ, প্রিয়জনদের মুখ, সবকিছুই অচেনা লাগতে শুরু করলো। এতদিনের সাজানো জীবন হঠাৎ এক লহমায় তছনছ হয়ে গেল। শুভর হাতে তখন না আছে কোনো অবলম্বন, না আছে পেট ভরানোর মতো এক মুঠো খাবার। এই কঠিন পরিস্থিতিতে শুভ ভেঙে না পড়ে জীবনযুদ্ধে নামার সিদ্ধান্ত নিল। পেটের দায়ে তাকে ছোট ছোট কাজ খুঁজতে হলো। শহরে গিয়ে সে লোকের বাড়িতে কাজ করা শুরু করলো। কখনো বাসন মাজা, কখনো ঘর মোছা, আবার কখনো বা ছোটখাটো জিনিস বয়ে নিয়ে যাওয়া। কিন্তু তার মনের জোর ছিল অদম্য, কারণ তার বাবা মায়ের স্বপ্ন পূরণের একটাই রাস্তা ছিল শিক্ষা। দিনের আলোয় যখন সবাই বিশ্রাম নিত, শুভ তখনও অন্যের কাজ করে যেত। কিন্তু সন্ধ্যা নামলেই তার চোখে নতুন আলো জ্বলে উঠত। সারাদিনের খাটুনির পর যখন সে নিজের ছোট্ট কুড়ে ঘরে ফিরত, তখন তার হাতে থাকত একটি মোমবাতি। সামান্য জমানো টাকায় কেনা সেই মোমবাতির ক্ষীণ আলোতেই সে বই খুলে বসত। অন্যান্য ছেলেরা যখন ঘুমে আচ্ছন্ন, শুভ তখন গভীর মনোযোগে পড়াশোনা করত। মোমবাতির আলো তার বইয়ের পাতা আলোকিত করত, আর সেই আলোয় শুভ তার ভবিষ্যতের পথ দেখত। তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, যাতে গ্রামের গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা করতে পারে। অনেক বাধা, অনেক কষ্টের মধ্যে দিয়ে শুভ পড়াশোনা চালিয়ে গেল। গ্রামের সবাই তার এই অদম্য জেদ দেখে মুগ্ধ হতো। তার এই গল্প প্রমাণ করে যে ইচ্ছে শক্তি থাকলে কোনো প্রতিকূলতাই মানুষকে তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।